জি ভাইয়া, সব কিছুই বুঝতে পারলাম, মানে আপনার সমস্যাটা কি?
ভাই আমার সমস্যা হচ্ছে ভাই, আমি অল্পতে রেগে যাই।
অল্পতে রেগে যাই, এটা কেন?
আবার সেম কথা।
সরি ভাই, বুঝতে পারি নাই আপনার যে এত রাগ, সরি ভাই। ও মা,
ভুল করস কি লাগে আর সরি বলস কি লাগে? কথা বল।
যদি তোর ডাক শুনে কেউ নাই, আর তোরও না পেপে নিয়ে বাসি না, আর নয় নাকি রে?
হ্যাঁ হ্যাঁ।
আরে বেটা, ঠান্ডা ঠান্ডা ভাব আসছে বুঝছো, চার টান করে চা খাইতে যাই।
না রে, যেতে পারবো না, আমার পরিবর্তনের প্রয়োজন। দুই হাজার পঁচিশ সালটা দেখতে দেখতে চলে গেছে, কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে তোরা এক নতুন আমিকে দেখবি, যে কথা বলবে অল্প, যার বন্ধু থাকবে কম, তার মাথা অল টাইম থাকবে ফ্রেশ, তার পকেট ভর্তি থাকবে অল টাইম ক্যাশ।
আমি তো বুঝছি, পেয়ারে বুঝা না।
বুঝে নি?
Pay
pay pay pay pay pay pay pay pay pay pay pay.
pay pay ও pay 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 pay. আচ্ছা তাহলে তুই থাক, আমরা ভাবছিলাম চার সাথে টিফিন বিস্কুট দিয়ে চা খাবো।
ওই টিফিন বিস্কুট খাবি?
হ্যাঁ।
আরে সেটা আগে কবি না, খামু চল।
চল চল বলে লাভ নাই, চার বিল আমি দিব আর টিফিন বিস্কুটের বিল ও দিব, ওরে বুঝা।
বুঝামু? Pay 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 pay
pay pay pay pay pay pay pay
pay pay pay pay pay pay তুই দিবি, তুই দিবি। মানে আমার জীবনে এরকম সিন আসবে আমি কখনো ভাবি নাই ভাই।
বাবাস নাই
না ভাই, মানে এই শীতের মধ্যে মানে এরকম একটা সিন হবে আমি ভাবি নাই ভাই।
হইছে নাকি? কি হইছে?
আর আমি মেয়ের বাড়ি থেকে আমরা দেখতে আসি,
ওরে ধড়কন ইতনি হাত সে ম দেখা কি হইলো?
কি আর বললো, বলতেছে যে আপনার ছেলেরা আমাদেরকে দেখাইছেন দেখাইছেন, এই কালো আরে আর কাউরে দেখেন না। কি যুগ আসলো বুঝছো, ঠান্ডা পড়েই না। একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন না অনেক ঠান্ডা লাগতো, এখন কোনো ঠান্ডাই লাগে না। ধর বেটা ধর।
তাও তো ঠান্ডা লাগছে। এই জ্যাকেটটা দিয়ে নাহলে মরে যাবো। যা যা সকাল যা। আরে নয় নাকি রে, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ ভালো নাই রে, দুই হাজার পঁচিশ সালটা দেখতে দেখতে চলে গেল। চিন্তা করতেছি দুই হাজার ছাব্বিশ সালটা একটু সুন্দর করে কাটামো, লাইফটাতে কিছু একটা করতে হবে, একটু হইলেও সাকসেস হইতে হইব।
সাকসেস হইতে হইলে তোর কিছু স্টেপ মেনটেন করতে হইব।
হ্যাঁ কি?
আর আমি তো অক্সফোর্ড ইউনিভার্সিটি পড়ে আছি, তুই তো এটা জানোস, আইএলটিএস যে দুই পাইছি।
হুম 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 হুম
আমি কানাডা গেছিলাম, ওই জায়গায় আমার একজন শিক্ষক, শিক্ষক তো গুরুজন, উস্তাদ বলে, ঠিক আছে, কি বলছে জানোস?
হুম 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 কি
যে তোমার লাইফে সাকসেস হইতে হইলে স্টেপ বাই স্টেপ মেনটেন করতে হবে, কোয়ালিটি মেনটেনটারে বলে। তুই কি করতে হইব, তোর আগে খারাপ মানুষের সঙ্গ ছেড়ে দিতে হইব, ওয়ান।
খারাপ মানুষের সঙ্গে?
হ্যাঁ, আর তুই যদি তোর মনে থেকে একটা ভাব আসবে না, একটা মানুষের লগে চলাফেরা করতেছে, যদি দেখো তার অঙ্গে ভঙ্গি খারাপ, সে খারাপ পথে যেতেছে, সে একটা খারাপ ছেলে, তার কাছ থেকে তোর দূরে চলে যেতে হইব।
ওয়ান। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কই যাস?
ও খারাপ মানুষের কাছ থেকে দূরে থাকতেছি।
যদি বিরহ থাকে আমিও ফ্রি স্টাইল ডান্সার রে তুই রাকিব বলে।
রাকিব, দেখ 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 তো আমার পিছন দিকে কেউ আসতেছে কিনা।
না বেটা, না না
সামনে সামনে সামনে, সাইডে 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 সাইডে।
না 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 বেটা,
তোর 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 পিছনে কেউ আছে?
ধর বেটা, ঘন জঙ্গলের মানুষ কে তুই নাই।
এখানে আশেপাশে কেউ নাই?
না না, আরে না।
নাই না? কি হুই?